আমরা চাঁদের গাড়ি নিয়ে কোথায় যাচ্ছি?
এই, আমরা এখন সীমানার শেষে যাচ্ছি, বাংলাদেশের শেষ প্রান্তে চলে যাচ্ছি আমরা।
তো আমরা টেকনাফ যাচ্ছি। এটা ছিল মেরিন ড্রাইভ রোড। এখানে দুই পাশে শুধু সাম্পান আর সাম্পান, তার পাশে সমুদ্র, যেন এক মনোমুগ্ধকর পরিবেশ ছিল। আমরা কিছুটা সময় এখানে নেমেছিলাম, সেখানে ভাইয়েরা নাচ গান করলো। আমার ছোট্ট ছেলেটাও উপভোগ করছে সবকিছু, কত সেই আনন্দ, হাত তুলে তুলে নাচ করে। তো এরকম একটা পরিবেশে গেলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, মনটা শান্ত হয়ে যায়। খুবই সুন্দর, খুবই সুন্দর, এত সুন্দর মনোমুগ্ধকর, মানে তা বলে বোঝানোই যাবে না। এখানে যেতে হবে, যেতে না গেলে এটা বোঝা যায় না। বাংলাদেশেও এত সুন্দর জায়গা আছে দেখার মতো। শুধু আপনারা দেখুন, এক পাশে সমুদ্রের ঢেউ আছড়ে এসে পড়ছে, আর এক পাশে মানে সবুজ, তার পাশে সাম্পান গুলো দাঁড়িয়ে আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। তা আমাদের পার্থিব তো সেই আনন্দে আছে, পিছনে অয়ংশ, পাপা আমার, অদ্রিকা আমার মেয়ে, সবাই সবাই চাঁদের গাড়িতে করে খুব মজা করছিল। আমি যদিও ভিতরে বসা ছিলাম, এই জন্য আমাকে দেখা যায় না। যাই হোক, সবাই তো সেই আনন্দ করেই কাটিয়েছি আমরা। আসলে পরিবার নিয়ে ঘুরতে গেলে এক অন্যরকম একটা অনুভূতি হয়, অন্যরকম আনন্দ হয়।
তো চাঁদের গাড়ি ছুটেই চলেছে, দুই পাশে সবুজ, মাঝখানে রাস্তা, এই যেন এক স্বর্গীয় অনুভূতি। তার ভিতর দিয়ে আমরা যাচ্ছি আর যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা তো শেষই হচ্ছে না। খুব সুন্দর একটা অনুভূতি, অনুভূতিটাই আসলে মেইন এটা। তো আমরা তো ছুটেই চলেছি, ফাঁকা রাস্তা, দুই পাশে সবুজ বন, বনানীর মাঝখান দিয়ে আমরা তো ছুটেই চলেছি, আমাদের গাড়ি ছুটেই চলেছে। তো যাচ্ছি তো যাচ্ছি, যেন আর শেষ না হয়। ওই যে এই গানটাই মনে হয়, এই পথ যদি না শেষ হয়। তো সত্যি মানে পথটা এত সুন্দর ছিল যেন সত্যি শেষ না হয়, এরকম সৌন্দর্য, এরকম মনোমুগ্ধকর পরিবেশের ভিতর দিয়ে আমরা ছুটতেই থাকি। তো এইটা ছিল লাবণ, এটা কি এটা লাবণী বিচ ছিল, এটা ছিল ইনানি বিচ। এখানে যদিও আমরা নামিনি, কিন্তু আমাদের ড্রাইভার সাহেব একটু স্লো করেছিল। আমরা আস্তে আস্তে এখান থেকে একটু দেখতে দেখতে যাচ্ছি। সবাই নেমেছিল, আমরা নামিনি, আমরা আরো সামনে যাব, কেন আমরা নামিনি। তো আবারও আমাদের চাঁদের গাড়ি ছুটে চলেছে সেই দুস্তর পাহাড়ি রাস্তা দিয়ে, একপাশে পাহাড়, একপাশে সমুদ্র, মাঝখানে রাস্তা। ছুটেই চলেছি আমরা। আমাদের গন্তব্য হচ্ছে টেকনাফ। আর এই গাড়িটাও খুব মজার, এটা চড়তে খুব মজা লাগে। তারপরে আমরা যেতে যেতে মাঝখানে একটু ব্রেক নিলাম, লাঞ্চ ব্রেক। এখানে হাইওয়ের পাশে বেশ অনেকগুলো রেস্টুরেন্টই ছিল। তা আপনারা টেকনাফ যাওয়ার পথে এখান থেকে লাঞ্চ করে যাবেন, না হলে এর পথে আর কোথাও লাঞ্চ করতে পারবেন না। এখানে মোটামুটি ভালো, খারাপ না, খাবার দাবার মোটামুটি ভালো।
আমাদের এখানে যেতে যেতে আমাদের ড্রাইভার সাহেব বলছিলেন যে এখান থেকেই আপনারা লাঞ্চ করে যান, না হলে আর কোথাও হোটেল বা রেস্টুরেন্ট পাবেন না। আমরা তার কথা মতো, যেহেতু আমরা প্রথমবারই গিয়েছি এখানে, সেহেতু তার কথা মতোই আমরা এখান থেকে লাঞ্চ করে গিয়েছিলাম। তো আমরা হচ্ছে ফাইন ডাইনিং নামে একটা রেস্টুরেন্টে লাঞ্চ করেছিলাম। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন, আর এরকম আরো অনেক ভিডিও আসবে কক্সবাজার ট্যুরের আমাদের। আর আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটি, আর কি কি জানতে চান বা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।